আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আর একটা নতুন ব্লগ দেখার জন্য। তো আজকের ব্লগটা খুবই সিম্পল। আমি এখন তো বাংলাদেশের সব জায়গায় মোটামুটি বৃষ্টি, ঢাকাতেও বৃষ্টি। তো এই বৃষ্টিময় দিনেই সারাদিন কিভাবে কি করে কাটালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ব্লগটি শুরু করছি সকাল থেকেই। সকালবেলা ঘুম থেকে উঠে ব্রেকফাস্টের জন্য কিছু ফ্রুটস কেটে নিয়েছি। আর আমি যেহেতু দেশের বাইরে গিয়েছিলাম, ওখান থেকে কিছু ফ্রুটস এনেছিলাম বলেছিলাম, তো সেগুলোরই কিছু বেরিজ থেকে গিয়েছিল, সেগুলো আর কর্নফ্লেক্স দিয়ে সকালে ব্রেকফাস্টটা সেরে নিব। আর মাঝে মাঝে আমি দেখা যায় যে সকালবেলা ব্রেকফাস্টে বিটরুটের জুস খাই, আমার কাছে ভালো লাগে। আর আমার একটু ব্লাডের হিমোগ্লোবিন কমের প্রবলেম আছে, সেজন্য দেখা যায় যে আমি মাঝে মাঝে এটাকে মানে খাই আর কি, যাতে করে ব্লাড ক্লিয়ার থাকে এবং ব্লাডের হিমোগ্লোবিনের জন্য এটা খাওয়া ভালো। তো এই তো কিছু ফ্রুটস, কিছু বেরিজ দিয়ে, তারপর একটু ইয়োগার্ট আর হচ্ছে কর্নফ্লেক্স দিয়ে সকালে নাস্তাটা সেরে নিব সকাল সকালই। আপনারা চাইলে এর মধ্যে নাটস, আমি কিছু নাটসের গুঁড়া করে রেখেছি, বাট আমি ভুলে গিয়েছিলাম, এবং কিছু সিডসের, সেগুলোকে এর সাথে মাঝে মাঝে মিলাই, তবে এদিন আর মেলানোর কথা আমার মনে ছিল না। সব কিছু মিলিয়ে এখানে ব্রেকফাস্ট তৈরি করছি আমার আর আমার হাজব্যান্ডের জন্য, দুজনেই ব্রেকফাস্ট করে নিব। আর এই ব্রেকফাস্ট করে নেওয়ার পরে হ্যাঁ, ঘরের কিছু বেশ কিছু কাজ আছে, সেগুলোকে সেরে নিব। তো আমার তো কর্নফ্লেক্সের সাথে বিভিন্ন রকম ফ্রুটস দিয়ে, দই দিয়ে, নাটস দিয়ে মিলিয়ে খেতে খুব ভালো লাগে। আর সকালের নাস্তাটা এরকম হেলদি হলেই মনে হয় ভালো হয়, তেল ভাজা পোড়া এসব না খেয়ে মাঝে মাঝে হেলদি খাবার খাওয়া ভালো। আমি অবশ্য বেশিরভাগ দিনই এ ধরনের ব্রেকফাস্ট পছন্দ করি করতে। তো এই তো আমরা দুজন এখন ব্রেকফাস্ট করে নিব। ব্রেকফাস্ট করে নেওয়ার পরে আমার হাজব্যান্ড চলে যাবেন তার অফিসে, বৃষ্টি হলেও অফিস তো আর বন্ধ থাকে না। আর আমি যেহেতু বাসায় থাকবো, আজকে প্ল্যান আছে বাসাতেই, তো এই জন্য মানে ঘরের কিছু কাজ আছে, বাইরে ছিলাম, নিজের মতো করে নিজের কাজগুলোকে করে না নিতে পারলে ভালো লাগে না, সেই কাজগুলোই আর কি সেরে নেব সারাদিনে, এটাই প্ল্যান।
নাস্তা করেই সরাসরি চলে এসেছি বেডরুমে। বেডরুমের বেডশিটটাকে চেঞ্জ করব ভেবেছি, এই জন্য সব কিছু খুলে আমাদের বাসায় যে খালা আছেন ওনার জন্য সব বের করে রেডি করে রাখছি, যাতে করে উনি এসে এগুলো ক্লিন করতে পারেন। তো সকাল সকালই আমি এগুলো সব খুলে ক্লিন করে নতুন একটা বেডশিট লাগাবো। আমার একটু প্রবলেম আছে হয়তো বা এটা, অ্যান্ড অ্যানাদার অর্থে কিন্তু এটা বেশ ভালো আমাদের স্কিন, চুল সব কিছুর জন্যে। কারণ বিছানায় যখন আমরা গড়াগড়ি করি দেখা যায় ডেড সেলগুলো বিছানায় থেকে যায়, প্লাস আমরা যে সোয়েট হয় সোয়েটের কিছু অংশ থেকে যায় যতই মেনটেন করে ইউজ করি না কেন। এই জন্য minimum at least weekly bedsheet change করা উচিত। সবচেয়ে বেটার হয় ইচ ডে যদি চেঞ্জ করা যায় বা তিন দিন পর পর চেঞ্জ করা যায়, সেটা সবচেয়ে বেটার হয়। বাট সবসময় এভাবে হয়ে ওঠে না। আমি দেখা যায় most of the time weekly অথবা তিন চার দিন পর পর বেডশিটটা চেঞ্জ করি। আর বেডশিটটা নতুন লাগালে কেন জানি মনে হয় ঘরের ভাইবটাই চেঞ্জ হয়ে গিয়েছে। তো বেডশিট চেঞ্জ করার পরে সকালবেলার কাজগুলো মোটামুটি সেরে নিয়ে চলে আসি কিচেনে। তো কিচেনে যেহেতু বৃষ্টির দিন, এই কারণে ভেবেছি যে গরুর মাংস, খিচুড়ি এগুলো রান্না করব। তো সেই অনুযায়ী প্ল্যান করে রান্না বসানো হয়েছে। আমার কিচেনের যে খালা আছে বা হেল্পিং হ্যান্ড আছে উনি সব রেডি করে দিয়েছেন। এরপরে আমি বিফটা আগে বসিয়ে দিয়েছি, কারণ বিফ সিদ্ধ হতে তো বেশ কিছুটা সময় নেয়, এই কারণে। আর বিফটাকে বসিয়ে দিয়ে ওইদিকে খিচুড়ি প্রিপারেশন নিচ্ছিলাম। আর আজকে আমি বাটা মরিচের দিয়ে আর কি গরু মাংস রান্না করব। অন্য সময় দেখা যায় যে গুঁড়া মানে মরিচের গুঁড়া দিয়ে রান্না করি। সব ইনগ্রিডিয়েন্ট সেমই, বাট বাটা মশলা ইউজ করেছি কয়েক জায়গায়, যেমন জিরা বাটা, ধনে বাটা আর হচ্ছে শুকনো মরিচের বাটা আর কি, যেটা বাটা বলতে পেস্ট আর কি, সেটা ইউজ করবো। এদিকে মাংসটা খুব ভালোভাবে কষিয়ে রান্না করে নিয়েছি। আর রান্না হয়ে যাওয়ার পরে আবার আমি এখানে খিচুড়ি রান্না করে নিচ্ছি। তো খিচুড়ির জন্য প্রথমেই পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। আমার ইচ্ছা আছে আজকে আমি ভুনা খিচুড়ি রান্না করব, আর ঝরঝরে হবে একদম। তো এর ভেতরে পেঁয়াজটাকে ভেজে নিয়ে হ্যাঁ, এর মধ্যে গরম মশলা যা যা দিব সেগুলো দিয়ে দিয়েছি, এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ সেগুলো দিয়ে নিয়েছি। এটা ভাজা হয়ে গেলেই এর মধ্যে আমি চাল আর আদা রসুনের পেস্টটা একবারে দিয়ে দিব। দুটোকে একসাথে খুব সুন্দর করে ভেজে নিব, যাতে করে আদা রসুনের যেটা কাঁচা স্মেল সেটা না থাকে। এবং পর্যায়ক্রমে এরপর এর মধ্যে কি বলে এটাকে, ধন ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো এগুলো সব দিয়ে মশলাটাকে আগে কষিয়ে নিব। নেয়ার পরে আর কি চালটা অ্যাড করব। তো চালটা দিয়েও একসাথে বেশ কিছুক্ষণ ভাজবো যাতে করে গন্ধটা না থাকে আর কি, ডালের একটা স্মেল থাকে সেটা যেন চলে যায়। অবশ্য আমি এখানে আজকে মুগ ডাল ইউজ করেছি। মুগ ডালের জন্য ভেজে নিয়েছি আগে, ভেজে নিয়ে চালের সাথে একবারে ধুয়ে নিয়েছি। একবার ভেবেছিলাম শুধু মুগ ডাল দিয়ে খিচুড়িটা রান্না করব, কিন্তু আনফর্চুনেটলি মুগ ডাল দিতে গিয়ে দেখি যে পরিমাণে কম, আমার বাসায় শেষ হয়ে গিয়েছে। সেজন্য শেষে কিছু চিন্তা করলাম যে মসুরের ডালও অ্যাড করে দিব আর কি। তো মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, মশলাটার যেন কোনো কাঁচা গন্ধ না থাকে। তারপরে চাল দিয়ে আবার খুব সুন্দর করে ভেজে নিব যাতে খিচুড়িটা একদম ঝরঝরে হয়। চালটা ভাজার উপরে অনেকটা খিচুড়ির বা পোলাওয়ের ঝরঝরেটা ডিপেন্ড করে এবং সাথে পানির মেজারমেন্টের উপরে। যেহেতু খিচুড়ি তো আর কালার চেঞ্জের কোনো ঝামেলা নেই, সেজন্য এটা একটু ভালোভাবে ভেজে নিলে নরম হওয়ার আর কোনো সম্ভাবনা থাকে না। পোলাও রান্নার সময় চালটা একটু বেশি ভেজে নিলে দেখা যায় যে ইয়েলোইশ হয়ে যায়, পোলাওটা দেখতে খুব একটা সুন্দর লাগে না, সাদা একদম হয় না আর কি। তো এই তো পোলাওয়ের চাল দিয়েও কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্না করে নিব। এটা যে যার মতো করে করে। আর আমি আজকে এই খিচুড়িটাকে একটু অন্যরকম করার জন্য আমি মাঝে মাঝেই করি এটা আচারি খিচুড়ি আর কি। শেষের দিকে একটু আচারের স্মেল হবে খিচুড়িতে, এই জন্য দেখিয়ে দিব কি আচার অ্যাড করবো আর কি আমি। তো এইভাবে ভালো করে নাড়াচাড়া করে পানি দিয়ে নিব। আমার বাসায় সবাই হ্যাঁ, ভুনা খিচুড়ি আর বিফ খুব পছন্দ করে। এটা আসলে আমাদের বাঙালিদের মোটামুটি সবারই খুব পছন্দের। বাট আনফর্চুনেটলি আমার হাজব্যান্ডের অ্যালার্জির কারণে উনি অনেক দিন ধরেই বিফ খেতে পারছেন না। বিফ তো আমাদের সবারই খুব পছন্দ। তারপরে একটা জিনিস যে একটা সার্টেন এজের পরে বিফটাকে একটু red meat, any kind of red meat avoid করাই বেটার। তো সব দিন না হলেও মাঝে মাঝে দু এক পিস খাওয়া যায়, সমস্যা নেই, আমরা তো এত বেশি কেউ খাবো না। মেইনলি বিফটা আমার বাসায় বেশিরভাগ বাচ্চারাই খায়, আমি আর আমার হাজব্যান্ড দুজনেই একটু অ্যাভয়েড করে চলি আর কি, খেলেও এক এক পিসের বেশি খুব একটা খাই। তো এখানে আমি মসুরের ডালটা একটু পরে অ্যাড করছি, এর কারণটা হলো যেন ঝরঝরে থাকে এই জন্য। কারণ ডালটা আগে অ্যাড করলে দেখা যায় যে একেবারে ভর্তা হয়ে যায়, এই জন্য ঝরঝরে থাকার জন্য একটু পানিটা শুকিয়ে আসলে সময় দিলে ঝরঝরে থাকে। আর এ পর্যায়ে আমি এর মধ্যে কিছুটা আচার অ্যাড করে দিয়েছি যাতে আচারই একটা ফ্লেভার হয়। তো খাওয়া দাওয়া সেরে নেওয়ার পরেই বিকাল বিকাল টাইমে আমার বাসায় কার্টেনের কিছু কাজ বাকি ছিল, সেই কার্টেনের কিছু কাজের জন্য লোকজন এসেছিল কাজ করতে। তো এই হচ্ছে আলটিমেটলি ফাইনাল লুক। কিছু কার্টেন আমি নতুন লাগিয়েছি, সেগুলোই লাগিয়ে সেট করে দিয়ে গেলেন ওনারা।
তেই তো এরপরে সন্ধ্যা হয়ে গিয়েছে, ভেবেছি যে একটু বাইরে যাব। বাসার কিছু গ্রসারি কেনার জন্য ইউনিমার্টে গিয়েছিলাম। এই ইউনিমার্টে শেফ টেবিলে গিয়ে আমার বাচ্চারা বলছিল ওরা কিছু স্ন্যাক্স খাবে, আর সাথে আমার আম্মু ছিল। আম্মু আর আমি মিলে ওই একটা বুফের মতো ছিল, বেশ কিছু সালাদ ইয়ে আর কি, সালাদের একটা বুফের মতো ছিল, ওখান থেকে আমি আমার আম্মু খেয়েছি। আর আমার বাচ্চারা একটু ভাজা পোড়া টাইপের জিনিসপত্র খেয়েছে। খেয়েই বাসায় চলে আসি বাজার করে নিয়ে। তো এরপরেই আমার আসলে যেটা হয় যে যখন যেটা মনে হয় যে আমি ক্লিন করব, সাথে সাথেই করে ফেলি। তো এখানে কিছু ছোট ছোট টাওয়াল ছিল যেগুলো আমি বিভিন্ন এই যে টোস্টার বা ক্যাটেলের নিচে রাখি, যাতে করে টান দিলে স্ক্র্যাচ না পড়ে, এই জন্য। তো ওগুলোকেই মনে হলো যে কেমন জানি কালার চেঞ্জ হয়ে গিয়েছে, ক্লিন করা দরকার। তো ক্যাটেলে গরম পানি করে ওগুলোকে সব এখন মানে ওয়াশিং লিকুইড দিয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, রেখে এগুলোকে ওয়াশ করে ফেলবো। তো যদিও সন্ধ্যা হয়ে গিয়েছে, ভাবলাম যে ধুয়ে দিয়ে ফেলি, কারণ এখন তো রেইনি সিজন, এমনিতেও বাইরে বৃষ্টি, ধুয়ে রাখলে হয়তো বা রাতের মধ্যে শুকিয়ে থাকবে। তো এই তো এখন এগুলোকে সব ক্লিন করব। আর ক্যাটেলটাও বেশ কিছুদিন আমার ক্লিন করা হয় না, টোস্টার ক্যাটেল, এগুলোকে সব ক্লিন করে দেন তারপর আর কি কাজ শেষ হবে আজকের মতো। বাহির থেকে আসার পরেই হঠাৎ করে মনে হলো যে এগুলো ক্লিন না, ক্লিন করে ফেলি। তো ভাবলাম যে সাথে সাথেই ক্লিন করে ফেলি, কারোর অপেক্ষায় থাকার চেয়ে। খুব ছোট ছোট জিনিস, এটা সিঙ্কের ভেতরেই ওয়াশ করে নেওয়া হয়ে যাবে। পাঁচ সাত মিনিট ভিজিয়ে রাখলেই দেখা যাবে যে একদম চকচকে হয়ে যাচ্ছে। আর নতুন বিছানার বেডশিট, তারপর টাওয়াল যখন ক্লিন করা হয় একদম সুন্দর একটা অ্যারোমা থাকে কন্ডিশনারের। তারপরে এভাবে আর কি যে কোনো জিনিসই ক্লিন করলে তখন যখন সেটা ইউজ করার জন্য বের করা হয় খুব ফ্রেশ ফ্রেশ লাগে নিজের কাছেই। তো এই জন্য আমি ক্যাটে ওগুলোকে ভিজিয়ে রেখে ভাবলাম ক্যাটেলটাকে ওয়াশ করে ফেলি। আর ক্যাটেলের ভিতরে পানির একটা স্টেইন পড়ে যায় যদি দেখা যায় যে রেগুলার ক্লিন না করা হয়। আমি এর মধ্যে একটু কি বলে কিছু পানি দিয়ে এর মধ্যে হচ্ছে ভিনেগার দিয়ে একটু বয়েল করে নিয়েছি, তারপরে ফেলে দিয়ে আমি তারপরে এটাকে হচ্ছে এখন একটু গরম থাকা অবস্থাতে ওয়াশ করে ফেলবো, যাতে করে যদি কোনো স্টেইন থাকে ভিনেগার দেওয়ার কারণে সেগুলো সব উঠে যাবে এবং সাথে সাথে ক্লিন হয়ে যায়। তো এটাকে ক্লিন করে ভালো করে মুছে যেখানে রাখি সেখানে রাখবো। এরপর টোস্টারটাকেও একইভাবে ক্লিন করে নেব। এরপরে যে কাপড়গুলো ভিজিয়ে রেখেছি এগুলোকে ওয়াশ করব, করে মানে স্ট্যান্ডের উপরে মেলে দিব আর কি, এরকমটা করেছি আর কি। তো এই জিনিসগুলো দেখা যায় যে আমার বাসায় যেহেতু মোস্ট অফ the জিনিস হোয়াইট, এখন একটু টেক কেয়ার করে ইউজ না করলে দেখা যায় যে কেমন একটা দাগ বা স্টেন হয়ে যায়, তখন আসলে সাদার যে শুভ্রতা বা সুন্দর থাকে সেটা আর থাকে না। যে কারণে এই জিনিসগুলো আমি চেষ্টা করি নিজ হাতেই করতে, যাতে করে কোনো স্ক্র্যাচ বা কোনো রকম স্টেইনের দাগ এগুলো না থাকে আর কি। যেহেতু সব কিছুই সাদা, এই জন্য একটু মেনটেন করাটা ডিফিকাল্ট, বাট রেগুলার বেসিসে যদি করা যায়, উইকলি বা যখনই দেখা যাচ্ছে যে একটু দাগ হয়েছে বা কিছু, এই যে আমার যেমন এখন বাসায় কোনো হেল্পিং হ্যান্ড নেই, তারপরেও আমি নিজেই এগুলো করে ফেলছি, কারণ মনে হলো যে একটু দাগ হয়েছে, তো নিজেরটা নিজে করে ফেললে খুব একটা সময়ও লাগে না। আর একটু সময় দিতে পারলে দেখা যায় যে সব জিনিসই একদম চকচকে তকতকে থাকে। আর চকচকে জিনিস রাখার পরে যে একটু খাটনি হয়, তখন কিন্তু সেটার গায়ে লাগে না, মনে হয় যে না, জিনিসটা তো খুব সুন্দর লাগছে দেখতে। বা আমার বাসায় যখন কেউ আসে সবাই বলে যে সাদা জিনিস এত সুন্দর করে, বেশ অনেক বছরই হয়ে গেল আমার ইন্টেরিয়রের, তারপরে মেনটেন করছি, তখন কিন্তু নিজের কাছে ভালো লাগে। আর নিজের চোখের ভালো লাগা তো আছেই, সেটা নিজের বাসার যখন জিনিসপত্রগুলো ঝকঝকে তকতকে থাকে নিজেরই দেখতে ভালো লাগে, বা কাজ করতেও আগ্রহ হয় যে না সুন্দর করে রাখি বা ভালো লাগে দেখতে। যদিও আমার প্ল্যান আছে আমি কিছুদিন পরে আমার বাসার কিছু ইন্টেরিয়র চেঞ্জ করে ফেলবো, কারণ বেশ কিছুদিন বেশ কয়েক বছর হয়ে গিয়েছে, কিছু চেঞ্জ করে ফেলবো আর কি ইন্টেরিয়র। আমি জানি না আর কারো কাছে কেমন লাগে, বাট আমার কাছে তো আসলে ঝকঝকে, আমার শুধু ঝকঝকে না, মানে each and every corner clean and tidy দরকার। কোনো কিছু এলোমেলো বা অগোছানো থাকলে আমার কাছে মনে হয় যে একদমই ভালো লাগে না, অস্থির লাগে। আমার কাছে মনে হয় যে একদম খুব পরিপাটি, যেমন পরিষ্কার থাকবে তেমন পরিপাটি থাকবে। এবং সেটা শুধু যে আমার বেডরুম বা কিচেন তা না, every corner of my house একেবারে ক্লিন অ্যান্ড টাইডি থাকলে আমার ভালো লাগে। তো যেটা বলছিলাম যে ইন্টেরিয়ার চেঞ্জ এখন অনেক দিন হয়ে গিয়েছে, তেমন কিছু হয়নি, কিন্তু তারপরও চোখে একটা জিনিস দেখতে দেখতে অনেক দিন আর ভালো লাগে না, মনে হচ্ছে something we need to do something new. তো এই জন্য ভাবছি যে কিছু জিনিসের চেঞ্জ করে ফেলবো খুব রিসেন্ট। তো এই তো আমার ক্যাটেল দেখেন কীরকম চকচকে সুন্দর পরিষ্কার হয়ে গেল। নিজের হাতের কাজ করার মধ্যে একটা আলাদা স্যাটিসফ্যাকশন আছে, যেটা আপনি অন্য কাউকে দিয়ে করালে আসলে ওইভাবে হয় না। আমি বলছি না যে ওনারা কাজ খারাপ করে করেন, বাট আসলে নিজেরটা নিজের মতোই হয়, অন্যেরটা অন্যের মতোই হয়। আর স্কিলের তো একটা ব্যাপার থাকে, ওনারা তো এইসব জিনিসের সাথে ইউজ টু না। তো নিজেরটা আসলে নিজের মতো করে এরপরে করে নিলে দেখা যায় সবচেয়ে বেটার হয়। তো সবসময় তো আসলে ওইভাবে একা হাতে করে উঠতে পারি না, যে কারণে হেল্পিং হ্যান্ডের হেল্প অবশ্যই লাগে। ওনারা না থাকলে তো এত ক্লিন অ্যান্ড টাইডি থাকা আসলে মনে হয় পসিবল হতো না, অনেক রকম হেল্প তারা করে থাকেন আমাদেরকে। তো এই তো আমি সব টাওয়ালগুলোকে ক্লিন করে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে এগুলোকে এখন স্ট্যান্ডে শুকাতে দিব, দিয়ে সিঙ্কটাকে খুব ভালো করে ক্লিন করে নিব এখন, কারণ সিঙ্কের ভিতরে কাজ করেছি, এটাকে মুছে ক্লিন অ্যান্ড টাইডি করে রেখে, যেহেতু কাজ করেছি কিছুক্ষণ বসে একটু রেস্ট নিব। এই তো, তো এভাবে আপনারা কারা কারা কী কাজ করেন আমাকে যদি জানেন, কি জানান, কিভাবে মেনটেন করেন, তাহলে হয়তো আমিও আরও ভালোভাবে মেনটেন করতে পারবো আর কি। তো এই তো এইভাবেই আমি আমার সারাদিনটাকে বৃষ্টির দিন হলেও বিভিন্নভাবে কাজ করে কাজে লাগিয়ে ফেলেছি। তো ওই যে বলছিলাম, এগুলো ধোয়ার পরে আবার টোস্টারটাকে ক্লিন করে ফেললাম। টোস্টারটাকে ক্লিন করার পরে মোটামুটি কাজ শেষ। এরপরে বসে একটু রেস্ট নেব, চা খাবো বা কোনো জুস খাবো, এরকম কিছু করে রেস্ট নেব। তো এভাবেই কেটে গেল আমার আসলে বৃষ্টির দিনগুলো, এভাবেই কাটে। কাজ করতে করতে সময় কোন দিক দিয়ে চলে যায় আসলে টেরই পাওয়া যায় না। তো এইভাবেই দেখা যায় যে কখন কাজ করতে করতে রাত হয়ে গিয়েছে, নটার মতো বেজে গিয়েছে। কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার রাতের খাবারের প্রিপারেশন নিতে হবে। তো এই ছিল আমার আজকে সারাদিনের বৃষ্টির দিনের কাজ সব কিছু মোটামুটি। আপনাদের বৃষ্টির দিনগুলো কেমন যাচ্ছে? বৃষ্টির দিনে একটা সবচেয়ে বড় সমস্যা কোনো কিছু শুকানো, এটা ছাড়া আর সব কিছু মোটামুটি ভালোই লাগে। এরপরে আমি একটা ফিজি টাইপের ড্রিঙ্ক বানিয়ে নিব। এটা হচ্ছে সানসেট মকটেল, দুই রকম জুস আর হচ্ছে কি বলে এটাকে, সোডা ওয়াটার দিয়ে মিলিয়ে বানানো হয়। তো এই ছিল, এটাকে আমি এখন পান করব। এই ছিল আমার আজকে সারাদিনের ব্লগ। আশা করি আমার আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। If you love like my video, please subscribe my channel. Thanks for watching.